Vai analisar.
Deixa a timidez de lado, puxa amigo e vem dançar. Mostra tudo que cê sabe que o Livinho vai te olhar.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি রে, কি দেহস? ক্যামেরাটা একটু নিচে নামাইলে ভালো হইতো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
Yüreğimde derman yok.
ভাই কাঠবিড়ালি, তুই একটু সর, আমার একটু চান্স দে ভাই।
কক্সবাজারে ঘুরতে গিয়ে হয়ে যাচ্ছেন প্রতারণার শিকার।
আর দেরি না করে চলে আসুন রিমুর কাছে, ওয়ান শট একশো।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আফার চুলকান উঠছে, কেউ মলম দে।
কয় কি?
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। এখন তো চাঁদেও চিনে না আমারে, সূর্যেও চিনে না।
চিনবো কেমনে? আগে আসলেন বিদেশে, এখন বাংলায় আয়া টিকটক প্রতিবন্ধী হয়ে গেছেন।
ये बड़ी अच्छी बात कही आप।
কয় কি?
আফা আবার একটু দেখান, ভালো করে দেখি নাই। এই ল।
क्या माल है यार।
ওর পাশায় কেউ লাত্তি দি।
আরো দাও গ্রামে ওয়াইফাই।
আরো দাও শহর ওয়াইফাই।
আরো দাও গ্রামে ওয়াইফাই।
আরো দাও শহর ওয়াইফাই।
আবার দাও একটা লিঙ্ক।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো ভাই, আপনার কাছে আট লাখ টাকার বাইক আগে নাকি বউ আগে?
অবশ্যই
বউ আগে, কারণ ওইটা আমার টাকা কামানোর মেশিন।
কিরে, তোর বাসায় আসতে তো দেরি হইলো কেন?
মনে করেন আমি গেছিলাম, ঠিক আছে, বড় ভাইয়ের লগে বইছিলাম, ঠিক আছে, মিছা কথা কয়া লাভ আছে, মিছা কথা কয়া লাভ নাই।
পাট খেতে
কয় কি?